पीछे हो जाओ, पीछे हो जाओ थोड़ा सा।
বোন চলে এসেছে স্টেজে, তারপরে আমরা সবাই এখানে ফটোশ্যুট করছি। এই যে আমার পিছনে যে বৌদি, এই যে বোনের বিয়ের যে প্যান্ডেলটা, প্যান্ডেলটা কিন্তু এই মানে বৌদির দাদা, মানে আমার বড় পিসির বড় ছেলে, এই যে আমার বড় পিসির বড় পোতের বউ, আমার দাদা বানিয়েছে বিয়ের প্যান্ডেলটা। তো প্যান্ডেলটা কেমন হয়েছে সেটাও বলার। এই যে পিছনে যে মহিলা বসে আছে, এটা আমার মেজো পিসিমা। আমার বড় পিসিমা ছোট পিসিমাকে তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে। মেজো পিসিমা একটু দূরে থাকে, ও আজকেই এসেছে। আর অন্য সব আত্মীয় স্বজন আগেই চলে এসেছে। আমরা সেজে গুজে এসে ফটোশ্যুট করেই মোটে আমাদের মন ভরছে না। আমার দুই ভাইয়ের বউ তো ফটোশ্যুট করার ওস্তাদ, সবাই সব কাজে ব্যস্ত আছে, কিন্তু আমরা এখন আর মানে অন্য কিছু বাদ দিয়ে শুধু সাজুগুজু করে এসেছি, ফটোশ্যুট করছি ব্যাস। আর এদিকে ডিজে বাজছে এত জোরে জোরে যে ডিজের তালে তো এমনি এমনি হাত পাও নেচে উঠছে। এখানে আমার ভয়েসটা মানে রিয়েল ভয়েসটা আমি দিতে পারলাম না এই জন্যই, কারণ কি এখানে অনেক জোরে জোরে ডিজে বাজছে। আর আমার আগের একটা ভিডিওতে কপিরাইট লেগেছে ডিজের কারণে। এদিকে বর চলে এসেছে, বর বরণ করতে সবাই মিলে যাচ্ছে। যার হাতে কুলা আছে এই যে আমার বড় ভাইয়ের বউ, আর তার পিছনে আছে ছোট ভাইয়ের বউ। কিন্তু বরণটা তো পিসিমাই করবে, যেহেতু পিসিমার জামাই ছোট পিসিমার।
পিসিমাও আছে কিন্তু পিছনে। যাই হোক, এই যে দুলহে রাজা চলে এসেছে, দেখো বোনকে তো তোমরা আগেও দেখেছো, আর এই যে বর, তো দুজনের জুটি কেমন হয়েছে সেটা বলবে প্লিজ কমেন্ট করে। তো চলো এবার বর বরণ করা হোক। হুম, প্রথমে একটা চেয়ার এনে দেওয়া হয়েছে, চেয়ারে বসলো বর। বরকে বসিয়ে তারপরে এখানে বর বরণ করা হচ্ছে, জামাই বরণ করা হচ্ছে। তো ছোটো পিসিমা, এই যে আমার ছোটো পিসিমা এসেছে, বরকে বরণ করছে। তার একমাত্র জামাই অবশ্যই সেই বরণ করবে। আর আমরা সবাই আছি এখানে পাশেই। এতটা গরম ছিল এখানে, কিন্তু আরও একটা অনুষ্ঠান ছিল, সেটা হচ্ছে গেট বন্ধ করা, বরের কাছে পয়সা চাওয়া। তবে গরমে সবাই এতটা অস্বস্তি বোধ করছিল যে মানে এনার্জি আর ছিল না যে ওখানে আবার খানিকটা সময় নষ্ট করি, কারণ কি এখন তো ভিতরে গিয়ে আবার পা ধোয়ানোর পর্ব আছে। তো পা ধোয়ানোর আগে এখানে আমাদের ছোট ছোট মেয়েরা একটা নৃত্যকলা করে বরকে অভ্যর্থনা জানিয়ে ভিতরে নিয়ে যাবে। এখানে ডান্স করছে, মাঝখানে যে আছে আমার ভাইজি, আর ওর দুই পাশে আছে ওর দুই বান্ধবী। সুন্দর করে এরা ডান্স করে বরকে অভ্যর্থনা জানিয়েছে। সবার অনেক ভালো লেগেছে এই যে এদের নৃত্যকলাটা দেখে। যাই হোক, এখানে খুব এখানে আমরা ভীষণ আনন্দ করলাম, ডান্স টান্স করলো। তারপরে পা ধোয়ানোর যে জায়গাটা সেখানে আর আমরা যাইনি, কারণ কি প্রচণ্ড ভিড় ছিল। সেই অনুষ্ঠানটা সেরে বরকে নিয়ে আসা হয়েছে স্টেজে, মানে যেখানে বিয়ে হবে সেখানে। এবার বোনকেও নিয়ে আসা হয়েছে। সাত পাক ঘুরবে যে বরকে মানে চরণ পূজা করছে। তবে বোন ভীষণ নার্ভাস ফিল করছিল, ও মানে জানি না কেন খুব কান্নাকাটি করছিল, কিন্তু সারাদিনই। আজকের ডেটে মেয়েরা কান্না করে নাকি, হাসতে হাসতে শ্বশুরবাড়িতে চলে যায়। তবে বোন ভীষণ নার্ভাস ফিল করছিল। ও তো এখানে এসেও হাত পা কাঁপছে। তো সঙ্গে বৌদি আছে, আছে ওর জিজা মানে আমার কর্তা, তো ওকে ধরে রাখা হয়েছে। ও বলেছে আমাকে ধরে রাখো বৌদি, ও খুব কাঁপছিল, সাত পাক ঘুরছে। আমাদের সেই ছোট্ট বোনটি আজ বিবাহ বন্ধনে বন্ধিত হচ্ছে, হয়ে গেল। আজ থেকে ওর গোত্র পাল্টে যাবে। একটা মেয়ের জীবনের সমস্ত কিছু কিন্তু পাল্টে যায়, আবার নূতন করে পথ চলা শুরু করে। সবাই কাছেই আমি এই প্রার্থনাটাই করব যে সবাই আশীর্বাদ করো যে আমার বোনের এই বিবাহিত জীবনটা যেন ভীষণ খুশির হয়, খুব যেন ভালো থাকে। সকলের আশীর্বাদ সঙ্গে থাকলে অবশ্যই ও ভালোই থাকবে। বিয়ের তো আমাদের বাঙালিদের বিয়ের তো আর অনুষ্ঠানের শেষ নেই, অনেক কিছুই কিন্তু নিয়মকানুন। অ্যাকচুয়ালি বহু বছর আগে বিয়ে হয়েছে তো ভুলেই গেছি নিজেদের সব কিছু, বিয়েতে কি কি হয়েছিল। বোনকে দেখে আবার সব কিছু নূতন করে মনে পড়লো।
যাই হোক, ওদিকে বিবাহ মানে অনুষ্ঠান চলছে, আমরা চলে এসেছি খেতে, কারণ কি আমাদের সঙ্গে তো ছোট ছোট বাচ্চারা রয়েছে, তো আমরা সবাই খাবার খেতে চলে এসেছি, কারণ বোনের কাছে আরও অন্য লোক আছে। আর রাতও অনেকটা হয়ে গেছে, আমরা কিন্তু একটা নাগাদ খেতে এসেছি, কারণ লগ্নটাই মানে শুরু হয়েছে অনেক রাতে। সবাই একসঙ্গেই খেতে বসেছি, ভাইয়ের বউরা, ছেলে মেয়ে, আমরা সবাই খেয়ে তারপরে গিয়ে আবার বোনের কাছে বসবো। যাই হোক, মেনুতে ছিল ডাল, লাউ ভাজা, সালাদ, পাঁপড়, কাঁঠালের সবজি মানে ইঁচড়, পনির ছিল, মুরগির মাংস ছিল, আর সঙ্গে ছিল মাছ, আর অবশেষে ছিল দুটো করে রসগোল্লা। এটা হচ্ছে বিয়ের মেনু। তারপরে আবার চলে এলাম বোনের কাছে, এসে দেখলাম এখানে অনেক কিছুই মানে অনুষ্ঠান যা যা করা সব কিছুই প্রায় হয়ে এসেছে। তারপর ওই সাতটা নদী পার করতে হয়, সেই প্রোগ্রামটা শুরু হয়েছে। সত্যি কথা কি, অনেক কিছুই তো নিয়মকানুন মনেও নেই একদম, এটা বাস্তব। বন্ধুরা, আমি কিন্তু ভিডিওগুলো একটু লেটে লেটে পোস্ট করছি, কারণ কি আমার কাছে প্রচুর ভিডিও রয়েছে, আমি মানে লাইন ওয়াইজ লাইন পোস্ট করছি, তো ভিডিও আমার হয়তো দুদিন চার দিন লেটে পোস্ট করা হচ্ছে। বিয়েটা হয়েছে যেদিন সেদিন করতে পারিনি। বোনের কপালে সিঁদুর উঠলো, ঠিক আছে, সম্পূর্ণ চেহারাটা কিন্তু পাল্টে গেল। সিঁথির এই একটু সিঁদুর সব কিছু বদলে দিল যে গানটা। তারপরে মাথায় কাপড় উঠলো। আমার বোন কিন্তু বিবাহ বন্ধনে বন্ধনী।